আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ৯৯টি নাম আছে, যেগুলোকে আমরা আসমাউল হুসনা বা গুণবাচক নাম হিসাবে আমরা জানি। তার মধ্যে ইয়া রহমান, এই রহমান শব্দ জিকির করলে কি হবে এই নিয়ে আজকে আলোচনা করব। আমরা প্রথমে জানব এর অর্থ হচ্ছে হে অতীব অনুগ্রহকারী। বিসমিল্লাহ যুগে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি জগতে সর্বপ্রথম প্রচারিত হয়। প্রত্যেক নামাজের পর এই নাম ১০০ বার পড়িলে মনে অলসতা, গ্লানি ও ভ্রম দূর হয়, মাকরু কাজ হইতে বিরত থাকা যায়। তাহলে ইয়া রহমান আমরা কমপক্ষে ১০০ বার পড়ব। ১ নম্বর অলসতা দূর হবে, গ্লানি বিরক্ত দূর হবে। তারপর দেখুন ইয়া রহমান, ইয়া রহমান শব্দের জিকির করলে কি হবে? প্রত্যেক এই নাম ১০০ বার জিকির করলে মন দয়ালু হয়। ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ বা ঘটনা ঘটিবার আশঙ্কা থাকিলে আর রহমান রহিম এই নামটি সর্বদা পড়িতে থাকিবে। তাহলে আল্লাহ পাক আপনার মন নরম করে দিবেন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামগুলোর জিকির বেশি বেশি করে করুন। তারপর দেখুন ইয়া মালিকু, সূর্যাস্তের সময় অর্থাৎ সূর্য ডুবো ডুবো অবস্থায় এই নাম ৩০৩ বার পড়লে আল্লাহ তাআলা মনের মলিনতা দূর করিয়া দেন এবং প্রকাশ্য গুনাহ ক্ষমা করিয়া দেন বা মাফ করে দেন। তারপর ইয়া কুদ্দুস, হে পবিত্র, প্রতিদিন যে ব্যক্তি সূর্য পশ্চিম দিকে হেলার পর এই নামটি বেশি বেশি পড়বে ইনশাআল্লাহ তার অন্তর আত্মিক রোগ থেকে পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন তাহলে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। ইয়া সালাম, হে শান্তিদাতা, পীড়িত ব্যক্তির মাথায় অর্থাৎ রোগাক্রান্ত ব্যক্তির মাথার নিকট বসিয়া হাত উঠাইয়া উচ্চ স্বরে ১৩৬ বার এই নাম পড়িলে কিংবা পীড়িত ব্যক্তি প্রত্যহ ১০০ বার পড়িলে আল্লাহর ফজলে আরোগ্য লাভ করিবে। সুবহানাল্লাহ। তাহলে ইয়া সালাম ১০০ বার পড়তে হবে। তারপর ইয়া মুমিন, হে মুমিন, হে নিরাপত্তাদাতা, যে ব্যক্তি কোনো ভয়ের সময় ৬৩০ বার এই নামটি পড়বে আল্লাহ তাআলা সর্বপ্রকার ভয়ভীতি ও ক্ষতি থেকে নিরাপদ থাকবে, নিরাপদ রাখবেন। তারপর ইয়া মুহাইমিন, হে রক্ষাকর্তা। গোসল করিয়া 2 রাকাত নফল নামাজ পড়িয়া নির্জন স্থানে বসিয়া এই নাম 100 বার জিকির করলে সাহস বৃদ্ধি পাবে। যাদের সাহস কম তারা এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। ইয়া আজিজু, 40 দিন পর্যন্ত 31 বার এই নাম পড়িলে মনের চিন্তা দূর হয়, সম্মান লাভ হয়, কাহারও মুখাপেক্ষি হইতে হয় না। তাহলে ইয়া আজিজু এই দোয়াটি পড়লে 1 নম্বর মনের চিন্তা দূর হয়, সম্মান লাভ হয়, কারো মুখাপেক্ষি হতে হয় না। ইয়া জব্বারু, ইয়া জব্বারু, হে ক্ষমতাশালী, এই নাম প্রভাতে অর্থাৎ সকালে ও সন্ধ্যায় 216 বার করিয়া পড়িলে অত্যাচারীর অত্যাচার হইতে নিরাপদ থাকা যায়।